প্রসব যন্ত্রণায় ছটফট করছেন গৃহবধূ, ঘুমোচ্ছেন ডাক্তার ও নার্স। প্রসবে হাত লাগালেন শাশুড়ি, সদ্যজাতর মৃত্যু। নন্দীগ্রামের রেয়াপাড়া গ্রামীণ হাসপাতালে চরম চিকিৎসা গাফিলতির অভিযোগে সদ্যজাত শিশু মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, প্রসব যন্ত্রণা নিয়ে ঘোলপুকুর গ্রামে মোহন মাইতির স্ত্রী গতকাল সকালে হাসপাতালে ভর্তি হয়। ওই গৃহবধূ গভীর রাতে ছটফট করতে থাকেন। সেই সময় দায়িত্বপ্রাপ্ত ডাক্তার ও নার্সরা ঘুমিয়েছিলেন বলেই পরিবারের অভিযোগ। প্রসূতির শাশুড়ি বারবার ডাকাডাকি করলেও প্রথমে কোনো সাড়া মেলেনি। পরে লেবার রুমে নিয়ে যেতে বলা হলেও কার্যত কোনো চিকিৎসা পরিষেবা দেওয়া হয়নি। শেষমেশ নিরুপায় হয়ে প্রসবের সময় শাশুড়িকেই হাত লাগাতে হয়। ততক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সদ্যজাত শিশু কাহিল অবস্থায় জন্ম নিয়ে মৃত্যু হয়। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষে বলা হয়েছে, যে কোনো মৃত্যুই দুঃখজনক, যদি দায়িত্বহীনভাবে কাজ করা হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। আমাদের দলনেত্রী কাউকে ছেড়ে কথা বলেন না, সে যেই হোক না কেন। দলগতভাবে খতিয়ে দেখার পাশাপাশি কি হয়েছে তা প্রশাসনিকভাবে খতিয়ে দেখা হবে বলেই জানান নন্দীগ্রাম 2 ব্লক তৃণমূল কংগ্রেস কনভেনার সুনীল বরণ জানা।
তা সত্যি যদি নার্স বা ডাক্তারের কোনো গাফিলতি থাকে, আমি বলবো যে এরকম যারা দায়িত্ব জ্ঞানহীন কাজ করছে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদের শাস্তি হওয়া উচিত। যারা আমরা মনে করি যে ডাক্তার ভগবানের পরে, সেই ডাক্তার যদি তার দায়িত্ব পালন না করে, সেই নার্স যদি দায়িত্ব পালন না করে, এটা খুব দুঃখজনক ঘটনা। আমাদের যিনি দলনেত্রী আছেন তিনি কিন্তু কাউকে রেয়াত করেন না। সে দলের নেতা হতে পারে, মন্ত্রী হতে পারে, আমলা হতে পারে, কাউকে তিনি যদি অপরাধ করে থাকে রেয়াত করে না। নিশ্চিত এর একটা তদন্ত হবে, তদন্ত করে তার শাস্তি দাবি করছি।
আপনার নাম এবং
রবীন জানা, নন্দীগ্রাম 2 নম্বর ব্লক।
তো ছিলেন প্রথম থেকে কি?
আমি প্রথম থেকে আছি। ডাক্তারবাবু ভরসা দিয়েছে যে বাচ্চা নর্মাল হয়ে যাবে। আর ডাক্তারবাবুর কাছে আমি 5 মাস থেকে বাচ্চা দেখাই, মানে রুগী পেশেন্টকে দেখাই। এই ভরসায় যে ভরসা দিয়েছে ডাক্তারবাবু যে কোনো অসুবিধা হবে নি, আপনি রুগী রাখুন, বাচ্চা নর্মালে হয়ে যাবে। এবারে বাচ্চা নর্মালে যখন প্রসব যন্ত্রণা পোয়াতি হয় তো ওটি রুমে কেউ আসেনি, মানে বেডে কেউ দেখতে আসেনি রুগীকে। নার্সকে যখন ডাকতে যাই নার্স শুয়ে আছে, ডাকতে বলে তুমি নিয়ে এসো রুগীকে। আমি নিয়ে গিয়ে ওটি রুমে রেখে দিয়ে তুলে দিলাম। দিয়ে দেখলো বাচ্চা ঠিক আছে, পেশেন্ট ঠিক আছে, সব ঠিক আছে, কটে কোনো চিন্তার কারণ নেই, বাচ্চা হয়ে যাবে। এবারে বাচ্চা প্রসবের বেলা কোনো ডাক্তার নার্স কেউ নেই, বাচ্চা বেরিয়ে মুখের ধারে আটকে আছে। অনেক সময় ধরে ডাকছি, কেউ কারুর সাড়া নেই। আমি একা, আমার সঙ্গে কাকু রাখতে দেয়নি। আমি পোয়াতি সামলাবো, ওদের ডাকতে যাব কি করে, কাউকে যদি না রাখে।
ডাকতে গেছিও আসেনি।
বিছানা পেতে শুয়ে যাচ্ছি।
তারপরে কতক্ষণ বাচ্চাটা জীবিত ছিল?
বাচ্চাটা হওয়ার মুহূর্তে ছিল, জাহান ছিল, তখন তার মার কাছে কাশছে দুবার, মার ছাতিতে যখন দেয় কাশছে দুবার। তারপরে ওরা নিয়ে আমাকে করে তুমি রুগী দেখো, ওরা নিয়ে বাঢাচ্ছে কি করছে। আমি কি গো বাচ্চা কাঁদেনি কেন, বাচ্চা কাঁদেনি কেন? বল বাচ্চা ঠিক আছে স্যার দেখছি থামো। তারপরে ডাক্তার আসে।
তখন বাচ্চাটি মারা গেছে নাকি?
তখন আমি বলতে পারবো না, বাচ্চাকে তো এ দিচ্ছে, মানে পেজম করছে বা ঢাকছে ডাক্তার।
আপনি কতক্ষণ পরে জানলেন বাচ্চাটি মারা গেছে?
আমি কম করে 1 ঘন্টার পরে আমি যাইছি।
এই ঘটনার পিছনে কি কারণ থাকতে পারে, কি মনে করছেন?
এর জন্য নার্সের দায়ী, ডাক্তারের দায়ী। নার্স যদি থাকতো ওই মুহূর্তে আমার বাচ্চা কিছু হতো না।
শান্তনু মহাপাত্র নাম হয়ে
বলেছি পরে। আপনার নাম?
আমার নাম সবিতা মাইতি, আমার বাড়ি ঘোলপুকুর, থানা নন্দীগ্রাম।
যে বাচ্চাটি তার ঠাকুমা।
আমি ঠাকুমা। হ্যাঁ, আমি প্রত্যক্ষদর্শী। আমি শুরু থেকে শেষ অবধি আমি ছিলাম। বেডে রুগী ছটকাচ্ছে, ডাকতে যাচ্ছি করে বেডে নিয়ে চলে যাও, এখন বাচ্চা হতে দেরি আছে। কেউ নেই আমার রুগীর কাছে, কেউ নেই। আমি।